আল্লাহর নির্দেশ পালনে দিনভর উপবাস থাকার পর মানুষ সন্ধ্যা হলেই আল্লাহর নির্দেশ পালনে সুন্নত তরিকায় ইফতার করবে। রোজাদারের ইফতারের সময় রয়েছে কিছু করণীয় ও গুরুত্বপূর্ণ দোয়া। ইফতার সংক্রান্ত করণীয় ও দোয়াগুলো রোজাদারের জন্য পালন করা অনেক সওয়াব ও কল্যাণের কাজ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কয়েকটি দোয়ার কথা বলে দিব যা ইফতারের আগে পালন করলে আল্লাহ আপনার সব গুনাহ ধুয়ে মুছে পবিত্র করে দিবেন, এমনকি আপনার চাওয়া পাওয়াগুলো কবুল করে নিবেন। দর্শক, ইফতারের বিধান হলো সারাদিন উপবাস করে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে রোজা ভাঙা বা খোলার উদ্দেশ্যে কিছু খাওয়াকে ইফতার বলে। সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে এই ইফতার করা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নাত। সূর্যাস্তের ব্যাপারে নিশ্চিত হওয়ার পর দেরি না করে দ্রুত ইফতার করে নেওয়া সর্বোত্তম কাজ। আর ইফতারের সামগ্রী হলো খেজুর দ্বারা ইফতার করা উত্তম ও মুস্তাহাব। আর খেজুর না পেলে কিংবা না থাকলে তবে সাদা পানি দ্বারা ইফতার শুরু করা উত্তম। মনে রাখতে হবে, ইফতারের সময় সামান্য কিছু দিয়ে হালকা ইফতার করে কিছুক্ষণ পর পরিপূর্ণ খাবার গ্রহণ করা ইসলাম ও বিজ্ঞান সম্মতভাবে উত্তম। এতে শরীর অনেক সুস্থ ও সবল থাকে। তাই মাগরিবের নামাজ আদায় করে ইফতার পরবর্তী খাবার গ্রহণ করা। তবে ইফতার করার আগে ইফতার সামনে নিয়ে অপেক্ষা করা উত্তম কাজ এবং কিছু দোয়া সামগ্রী পড়া আরো অনেক বেশি সওয়াবের কাজ। ইফতারের আগে ইফতার সামনে নিয়ে তাসবিহ, তাহলিল ও তওবা ইস্তেগফার আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। ইফতারের সময় আল্লাহ বান্দার সব চাওয়াগুলোই পূরণ করে দেন। রোজাদার প্রচণ্ড ক্ষুধা নিয়ে খাবার সামনে নিয়ে আল্লাহর ভয়ে সময় না হওয়া পর্যন্ত অপেক্ষা করে, এটি আল্লাহর কাছে অনেক পছন্দনীয় বিষয়। তাই প্রিয় দর্শক, আপনি যদি ইফতারকে সামনে নিয়ে আজকের ভিডিওতে যেই দোয়াগুলোর কথা বলবো, এই দোয়াগুলোর আমল করে যদি আল্লাহর কাছে কিছু চান, আল্লাহ আপনাকে অবশ্যই দিবে, কারণ হাদিসে তা স্পষ্টভাবে উল্লেখ করা আছে। তাই ইফতারের আগে ইফতারকে সামনে নিয়ে কোন দোয়াগুলো পড়বেন তা এখনই শুনুন। ইফতারের আগ মুহূর্তে বেশি বেশি ইস্তেগফার পড়া উত্তম। আর ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক, ইস্তেগফারের এই দোয়াটির আরবির পাশাপাশি আমি বাংলা উচ্চারণ সহ দিয়েছি, যাতে আপনাদের যেন মুখস্থ করতে সহজ হয়। এই ইস্তেগফারটি আপনারা ইফতারকে সামনে নিয়ে বেশি বেশি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে। আরেকটি দোয়া হলো আলহামদুলিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরালি।
এই দোয়াটিরও আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ দেয়া হলো। এর অর্থ হলো, সব প্রশংসা আল্লাহর জন্য। হে আল্লাহ, আমি তোমার দরবারে তোমার সর্ববেষ্টিত রহমতের ওসিলায় প্রার্থনা করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। ইবনে মাজাহ। দর্শক, ইফতারের সময় বিশ্বনবী যে দোয়াগুলো পড়তেন তা একবার শুনুন। হযরত মুআজ ইবনে জুয়ারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমারই জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিজিক দ্বারা ইফতার করছি। আবু দাউদ শরীফের হাদিস। দর্শক, তাহলে ইফতারের আগে ইফতারকে সামনে নিয়ে কোন দোয়াগুলো পড়তে হবে এবং ইফতারের সময় কোন দোয়া পড়তে হবে তা তো আপনারা জানতে পারলেন। তাহলে এখন জানুন ইফতার করার পর বিশ্বনবী কোন দোয়াগুলো পড়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন বলতেন, যাহাবা যমাউ ওয়াবতালাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এর অর্থ হলো, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং যদি আল্লাহ চান সওয়াবও স্থির হলো। আবু দাউদ ও মিশকাত শরীফের হাদিস। দর্শক, তবে অন্য কারো ঘরে মেহমান হয়ে ইফতার করলে এই দোয়া পড়া সুন্নাত। তা হলো, আকালা তোয়ামাকুমুল আবরারু ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকাতু ওয়া আফতারা ইনদাকুমুস সাইমুন। প্রিয় দর্শক, এই যে দোয়াগুলোর কথা বলা হলো, এই দোয়াগুলোর আমল আপনারা করার চেষ্টা করবেন। তবে সবচেয়ে শুরুতে যেই দুইটি দোয়ার কথা বলেছি, এই দোয়াগুলো আপনারা ইফতারকে সামনে নিয়ে যদি এই দোয়াগুলি বেশি বেশি পড়ে আল্লাহর কাছে কোনো বিষয়ে দোয়া করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের দোয়া কবুল করবে এবং আপনাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। সেই দোয়া দুটি আমি আরো একবার বলছি। প্রথমত, ইফতারকে সামনে নিয়ে যে ইস্তেগফারটি বেশি বেশি পড়বেন তা হলো, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর দ্বিতীয় দোয়াটি হলো, আলহামদুলিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরালি। এই দুটি দোয়া আপনারা ইফতারকে সামনে নিয়ে কয়েকবার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।